এই প্রচণ্ড গরমে যদি কোথাও বেরোতে হয় তখনই মাথায় হাত পড়ে যায়। হ্যাঁ, hello everyone, welcome back to my channel. আমি রিমি। আজকে নিয়ে চলে এসেছি তোমাদের সাথে একটা মিনি ব্লগ, যেটা হচ্ছে আমার বান্ধবীর বার্থডে সেলিব্রেশনের। তো প্রচণ্ড গরমের মধ্যে ঘেমে এনে স্নান করে আমরা তিনজন পৌঁছে গেছিলাম প্রিয়াঙ্কার বাড়িতে। উনি সাজতে গুজতে অনেকটাই লেট করে ফেলেছিলেন। তারপরে ফাইনালি আমাদেরকে আধ ঘন্টা ওয়েট করানোর পর এলেন উনি সেজে গুজে। তো আমরা ওকে গিফটটা দিচ্ছিলাম।
খুব ভালো লাগছে।
তো গিফটের পালা চুকিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আমাদের যাওয়ার কথা ছিল একটা রেস্টুরেন্টে, ওখানে গিয়ে আমরা কেক নিয়ে এসেছিলাম ওর জন্য, সেটা কাটিং করা হবে। তো বেরিয়ে পড়লাম, অনেকটাই ভেতরে ছিল ওদের বাড়িটা। তো গলির মধ্যে দিয়ে সবাই মিলে যেতে যেতে ছোট ছোট ভিডিও ক্লিপ নিয়ে নেওয়ার পর আমরা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে সুন্দর করে পৌঁছে গেলাম রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে গিয়ে দেখি রেস্টুরেন্ট ফাঁকা পুরো, কোনো লোক নেই। তো আমি প্রথমে ভাবলাম হয়তো বন্ধ নাকি, তারপরে দেখলাম না, এন্ট্রান্সটা খোলাই ছিল। আর ব্যাস, ভেতরে এসে খুব সুন্দর একটা পরিবেশ ছিল, খুব ভালোভাবে সাজানো, আমার তো খুবই পছন্দ হয়েছে।
Happy birthday to you, happy birthday to you.
তো কেক কেটে নেওয়ার পর আমরা সবাই মিলে কেকটাকে ভাগ করে খেয়েও ফেললাম। ততক্ষণে আমাদের অর্ডার করা হয়ে গেছিলো। তো তার মধ্যে আমরা অনেক ফটোশ্যুট করেছি। ফটোশ্যুট মানে আমাদের যেরকম মোবাইল ফটোশ্যুট হয় আর কি, সেরকমই ফটোশ্যুট করেছি সবাই মিলে। কেক সবাই সবাইকে খাইয়ে দিল, সেটার ভিডিও হলে যে আমি নিজেও খেয়ে নিলাম একটুখানি কেক। আমরা গেছিলাম হচ্ছে টোটাল 5 জন, আমি, প্রিয়াঙ্কা, ওইটা হচ্ছে প্রিয়াঙ্কার বোন, শ্রেয়া আর শিল্পা। তো এই যে দেখতে পাচ্ছ, কিছুক্ষণ অপেক্ষার পরেই আমাদের খাবার চলে এসছে। তো আজকে ছিল ফ্রাইডে, তো আমি ভেজ খাই, তো আমার জন্য ছিল ভেজ আইটেম আর ওদের জন্য ছিল নন ভেজ আইটেম। তো সবাই মিলে খাওয়া দাওয়া করছিলাম, বেশ ভালোই ছিল, খাবারের টেস্টও ভীষণ ভালো ছিল। তো সবাই খাওয়া দাওয়ার করার পর এই যে দেখছো সব সাফ করে দিয়েছি আমরা খেয়ে সবাই মিলে। তারপরে এই যে লাস্টে মুখ শুদ্ধি খেয়ে আমরা বেরিয়ে পড়লাম। তারপরে এই যে শিল্পা বক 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 করছিলো যে আমরা ট্রেনটা পাবো কি পাবো না। তো ফাইনালি আমরা ব্যান্ডেল থেকে ট্রেন পেয়ে গেছিলাম টাইম মতো। তো আজকের ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও। Thank you.